বাংলাদেশে পাচারের সময় কুখ্যাত তিন বাইক চোর সহ দুইটি বাইক উদ্ধার করল সীমান্তের বিএসএফ এবং মধুপুর থানার police. ঘটনা সোমবার। বাইক সহ তিন চোরকে নিয়ে আসা হয় কামথানা বিএসএফ ক্যাম্প সংলগ্ন মধুপুর থানায়। জানা যায় T R zero seven C five seven seven five এবং T R zero one N nine seven three four বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে কামথানা সীমান্ত এলাকায় চলে আসে। ওই সময় সীমান্তের বিএসএফ প্রহরাদার অবস্থায় ছিল। সে তিন কুখ্যাত বাইক চোর বিএসএফ এর টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে। পরবর্তী সময় তিন বাইক চোরকে আটক করে বিএসএফ গণধোলাই দেয়। মধুপুর থানায় এবং কামথানা বিএসএফ ক্যাম্পের সহযোগিতায় তাদের এই সাফল্য বলে জানান ওসি দেবজিৎ চ্যাটার্জি। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিশালগড় মহকুমা আদালতে তোলা হবে।
অ্যাকচুয়ালি যে সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে বিএসএফ এবং মধুপুর থানার স্টাফ যৌথভাবে একটি অভিযান চালায় এবং সীমান্তবর্তী অঞ্চলে সেখান থেকে আমরা তিনজন লোক এবং দুটি বাইককে রিকভারি করতে পারি এবং এর এগেনস্টে একটি অলরেডি স্পেসিফিক কেসও আমরা নিচ্ছি। আগামীকালকে তাদেরকে ফরওয়ার্ড করা হবে আদালতে।
স্যার, কোন জায়গা থেকে তার গ্রেপ্তার করছে?
অভিযানটি চলে হরিউদ্দোলা টু কামথানা পর্যন্ত সীমান্তবর্তী অঞ্চলে এবং সেখানে কামথানা কাছাকাছি অঞ্চল থেকে তাদেরকে বাইক সহ, চুরির বাইক সহ গ্রেপ্তার করা হয়।
কজন স্যার? স্যার, তার নাম?
তাদের একজনের নাম হচ্ছে গিয়ে বিমল দাস, খোকন নম এবং টিঙ্কু সরকার। তারা প্রত্যেকেই তাদের বাড়ি আগরতলা।